ভারত আজকে নিউজিল্যান্ডকে হারাইছে, চৌচল্লিশ রানে হারাইছে। মাত্র দুইশো উনপঞ্চাশ রান করেও নিউজিল্যান্ডকে চৌচল্লিশ রানে হারাই দিছে। নিউজিল্যান্ডকে পঁয়তাল্লিশ ওভার তিন বলের মাথায় কিন্তু দুইশো পাঁচ রানে অল আউট করে দিছে ভারত। যাই হোক, ভারত কিন্তু গ্রুপ পর্বে তিনটার মধ্যে তিনটা ম্যাচই জিতছে, বাংলাদেশের সাথে একটা, পাকিস্তানের সাথে একটা এবং আজকে নিউজিল্যান্ডের সাথে একটা। নিউজিল্যান্ডের সাথে জেতার সাথে সাথে ভারত কিন্তু এই গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে চলে গেছে এবং বি গ্রুপ থেকে বি গ্রুপের যেই সেকেন্ড রানার আপ বা বি গ্রুপের যে রানার আপ, সেই রানার আপের সাথে কিন্তু সেমিফাইনালে ভারতের দেখা হবে। এবং বি গ্রুপের রানার আপ কে আপনারা অবশ্যই জানেন, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া কিন্তু বি গ্রুপ থেকে রানার আপ হিসেবে সেমিফাইনালে গেছে এবং বি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হিসেবে কিন্তু সাউথ আফ্রিকা সেমিফাইনালে গেছে। সো চারই মার্চ দুপুর তিনটা থেকে কিন্তু আপনারা ভারত বনাম অস্ট্রেলিয়ার সেমিফাইনাল খেলা দেখতে পারতেছেন, যেটা এইবারের Champions Trophy two thousand twenty four twenty five এর প্রথম সেমিফাইনাল। ভারত এবং অস্ট্রেলিয়া আবারও দেখা হইলো একটা আইসিসির আসরে। আপনাদের কি মনে হইতেছে এবার ভারত কি পারবে অস্ট্রেলিয়ার সাথে? সেই দুই হাজার তেইশ সালের ওডিআই ওয়ার্ল্ড কাপের কথা কি আপনাদের মনে পড়ে যাইতেছে? ওডিআই ওডিআই ওয়ার্ল্ড কাপ ফাইনালের কথা, যেখানে অস্ট্রেলিয়া ভারতের মাটিতে ভারতের প্রত্যেকটা দর্শককে চুপ করিয়ে দিয়ে ওডিআই ওয়ার্ল্ড কাপটা নিয়ে চলে গেছিল। সেইটার পুনরাবৃত্তি কি আবার হবে? সেমিফাইনালে কি ভারতকে অস্ট্রেলিয়া হারিয়ে দেশে পাঠিয়ে দিবে, নাকি ভারত অস্ট্রেলিয়ার কাছ থেকে কঠিন প্রতিশোধটা নিয়েই নিবে? কি মনে হইতেছে আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে আমার যা মনে হইতেছে, অস্ট্রেলিয়ার এবারের যে স্কোয়াড, যদিও অস্ট্রেলিয়া অনেক ভালো খেলছে পুরা গ্রুপ পর্ব, অস্ট্রেলিয়ার দুইটা ম্যাচ কিন্তু বৃষ্টির জন্য পরিত্যক্ত হয়ে গেছে, আমরা কিন্তু অস্ট্রেলিয়ার খেলাটা ওইভাবে এনজয় বা যেটাই বলেন ওটা করতে পারি নাই বা দেখতে পারি নাই। তবে প্রথম ম্যাচটা যে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের সাথে খেলছিল, ইংল্যান্ড কিন্তু আগে ব্যাটিং করে তিনশো একান্ন রান করছিল, তিনশো বাউন্ন রান টার্গেট দিছিল। সেই তিনশো একান্ন রান অস্ট্রেলিয়া ডিফেন্ড করে দিছিল। দেখেন এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে যেখানে প্যাট কামিন্সের মতো বলার নাই, হাজলেউডের মতো বলার নাই, তারপর আবার মিচেল স্টার্কের মতো বলার নাই অস্ট্রেলিয়াতে, সেইখানে অস্ট্রেলিয়ার বোলিং সাইডটা নিয়ে কিন্তু অনেক ধরনের সমালোচনা হয়েছে। সেইটার প্রতিফলন কিন্তু প্রথম ম্যাচে হয়েছে। ইংল্যান্ড কিন্তু তিনশো একান্ন রান করছে। এটা অবশ্যই বোলিংদের দুর্বলতা, বোলারদের দুর্বলতা বলাই যায়, কিন্তু ব্যাটসম্যানদের কি আদৌ কোনো দুর্বলতা ছিল? দুর্বলতা যদি থাকতো অস্ট্রেলিয়া কি তিনশো বাউন্ন রান করে তিনশো একান্ন চেস করে জিতে ফেলতো? দেখেন বোলিং এর দুর্বলতা অস্ট্রেলিয়ার এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আছে, এটা অবশ্যই স্বীকার করতে হবে, কিন্তু ব্যাটসম্যানের দুর্বলতা কিন্তু নাই।
ব্যাটসম্যানরা সবাই ফর্মে, এই জিনিসটাও ভাবতে হবে। তবে আমরা অপোজিটের যেই দল ইন্ডিয়া, তার কথা যদি চিন্তা করি, ইন্ডিয়ার কিন্তু কোনো ধরনের দুর্বলতাই আমি দেখতেছি না। সেইটা চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যে ইংল্যান্ডের সাথে তিন ম্যাচের ওডিআই সিরিজ ছিল, সেইখান থেকে কিন্তু একদম লক্ষণীয় ছিল। যারা ইংল্যান্ডের সাথে তিন ম্যাচের ওডিআই সিরিজগুলা দেখছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে ইন্ডিয়া কি পরিমাণ ফর্মে আছে এবং কি পরিমাণ দাপটের সাথে ক্রিকেট খেলতেছে, ওডিআই ম্যাচগুলা খেলতেছে। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের প্রথম তিনটা ম্যাচও কিন্তু ইন্ডিয়া, প্রথম তিনটা ম্যাচ বলতে তিনটা ম্যাচই ছিল, একটা বাংলাদেশের সাথে, একটা পাকিস্তানের সাথে এবং একটা আজকে নিউজিল্যান্ডের সাথে হইলো। এই তিনটা ম্যাচেও কিন্তু দাপটের সাথে ইন্ডিয়া জিতছে। এই ইন্ডিয়াকে আসলে কে থামাইতে পারবে? এখন পর্যন্ত তো কেউ থামাইতে পারলো না। অস্ট্রেলিয়া কি থামাইতে পারবে সেমিফাইনালে, নাকি অস্ট্রেলিয়াকে হারিয়ে ইন্ডিয়া ফাইনালে যাবে? সেইটা দেখার জন্য আপনাদের অবশ্যই চারই মার্চ দুপুর তিনটায় টিভির সামনে বসে যাইতে হবে। খেলাটা কিন্তু চারই মার্চে অনুষ্ঠিত হইতেছে, প্রথম যে সেমিফাইনালটা ভারত এবং অস্ট্রেলিয়ার মাঝে, এবং দ্বিতীয় যে সেমিফাইনালটা সেটা কিন্তু সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের মাঝে হইতেছে, যেটা হচ্ছে গ্রুপ এ থেকে নিউজিল্যান্ড হচ্ছে গ্রুপ রানার আপ এবং গ্রুপ বি থেকে কিন্তু সাউথ আফ্রিকা গ্রুপ চ্যাম্পিয়ন। এই দুইজনের মধ্যে দ্বিতীয় সেমিফাইনালটা হবে পাঁচ তারিখে দুপুর তিনটা থেকে, এবং ওই জায়গা থেকে যে জিতবে এবং চারই মার্চের ভারত অস্ট্রেলিয়া থেকে যে জিতবে তাদের দুইজনের ফাইনাল কিন্তু হচ্ছে নয়ই মার্চে, মানে চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার টোয়েন্টি দুই হাজার পঁচিশের ফাইনাল অনুষ্ঠিত হবে হচ্ছে নয়ই মার্চে। তো দেখা যাক ভারত কি ফাইনাল পর্যন্ত যেতে পারে কি না, এবং ফাইনালটা জিতে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির উইনার ভারত হইতে পারে কিনা, সেটাই এখন দেখার পালা। আপনাদের কি মনে হইতেছে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির উইনার কে হবে, ভারত, নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা নাকি অস্ট্রেলিয়া? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার ভিডিও যারা রেগুলার দেখেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।